Gahan Anand Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 122। কল্যাণীয় কল্যাণিয়া, তোমার 4 সেপ্টেম্বরের চিঠি এখানে 11ই সেপ্টেম্বর পৌঁছেছে। আমার ধারণা তোমার শরীরে যে সাদা দাগ দেখা দিয়েছে সেটা পুরোপুরি নিরাময় হওয়ার মতো নয়। সাধারণত এটা 30-40 বছর বয়সেই দেখা যায়। এটাতে কোনো রকম ব্যথা বা কষ্ট হয় না, আর এর কোনো প্রকৃত ওষুধও নেই, এটাই আমি শুনেছি। এটাকে সহ্য করে নাও, অযথা টাকা খরচ করো না। তোমার পরিবারের লোকদের সম্পর্কে জেনে আমি খুশি হলাম। আমি তোমাদের সকলের কল্যাণের জন্য প্রভুর কাছে প্রার্থনা করি। ইতি তোমার একান্ত শুভাকাঙ্ক্ষী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।